Natural Health Care আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দ্রুত ঠোঁটের রং গোলাপি করার উপায়। কাঁচা দুধ। প্রতিদিন ঠোঁটে কাঁচা দুধ লাগান, 20 মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ঠোঁট ধুয়ে ফেলুন, অথবা ঠান্ডা গোলাপ জল দিয়েও ঠোঁট ধুতে পারেন, সেটা অনেক বেশি কাজে দেবে। মধু। প্রাকৃতিকভাবে ঠোঁটের যত্ন নিতে সবচেয়ে ভালো উপাদান হলো মধু। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে সামান্য মধু নিয়ে আপনার ঠোঁটে ম্যাসেজ করুন। প্রতিদিন ব্যবহারে মধু আপনার ঠোঁটকে নরম রাখবে ও উজ্জ্বল করে তুলবে। হলুদের গুঁড়ো ও ঠান্ডা দুধ। হলুদের গুঁড়ো ও ঠান্ডা দুধ একসাথে মিলিয়ে আপনার ঠোঁটে 5 মিনিট ম্যাসেজ করুন। এইভাবে প্রতিদিন ব্যবহারের ফলে আপনার ঠোঁট প্রাকৃতিকভাবে গোলাপি হয়ে উঠবে। আলমন্ড অয়েল ও লেবুর রস। 1 চামচ আলমন্ড অয়েলের সাথে সামান্য লেবুর রস মিশিয়ে আপনার ঠোঁটে ম্যাসেজ করুন। তারপর 5 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনার ঠোঁট নরম ও পরিষ্কার হবে। লেবুর রস ও চিনি। লেবুর রসের সাথে খুব সামান্য পরিমাণে চিনি মিশিয়ে আপনার ঠোঁটে ধীরে ধীরে ম্যাসেজ করুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই পেস্টটি ঠোঁটের মরা কোষ পরিষ্কার করতে সহায়তা করে, ঠোঁট নরম রাখে ও গোলাপি করে তোলে। কিন্তু যেহেতু আপনি ঠোঁটে লেবুর রসের ব্যবহার করবেন, তাই ঠোঁট ধুয়ে ফেলার পর শুকিয়ে গেলে ময়শ্চারাইজার যুক্ত লিপ বাম লাগিয়ে নিন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন। ধন্যবাদ।